এই কারেন্ট নাই ভাই, যারা সোলারে চালাইতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ব্যাটারিতেও চলবো, সোলারেও চলবো, দোনো অপশনই চলবো। আবার চাইলে সোলার ব্যাটারি যে ফাংশন আছে এগুলায় আবার কারেন্টও চালাইতে পারবো, অপশন তিন রকমই করতে পারবো।
দুটো অপশনে চলবে। হ্যাঁ, মানে কি, মানে থ্রি ইন ওয়ান আর কি, আর থ্রি ইন ওয়ান,
এবং তিন তিন ওয়ান। এবং দেখেন চোদ্দোশো টাকা
মাত্র চোদ্দোশো টাকা।
একটা ব্যাটারি যদি দুই হাজার পঁচিশশো দিয়ে কিনে ভাই, একবার চার্জ দিলে তার দুই তিন চার ঘন্টার কোনো সমস্যা নাই।
না
যদি ব্যাটারি একটু বড় হয় তাহলে আরও বেশি টিকে, এইগুলো অনেকে বোঝে না।
আরও বেশি।
আবার যারা সোলার বেশি নেয়, বড় নেয়, তাদেরও ব্যাকআপটাও বেশি, এটাই মূল কথা।
হুম হুম
আবার চাইলে কেউ কারেন্টও চালাইতে পারবো, একটা অ্যাডাপ্টার লাগাই দিলেই হয়।
হুম আচ্ছা
এক। আবার দেখেন এটার ভিতরে তিনটা ফাংশন, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় দুই আপনার হচ্ছে গিয়ে সোয়া, তিনটা মুখ, যেটাই করতে পারেন, তিন অন।
হুম সোয়া তিনটা তিনটা মুখ। এই দেখেন দর্শক বন্ধুরা,
এবং এবং দেখেন ভাই এই তিনটা তো আছে, এবং কি জালিটাও কত সুন্দর এসএস, এটার কোয়ালিটি রেকর্ড হলে এক না, বাইশশো পঁচিশশো সাড়ে চার হাজার পর্যন্ত আছে, ঠিক আছে এইটার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা এস এস আচ্ছা এটা এটার ভিতরে।
আবার এইটা দেখেন সতেরোশো সতেরোশো টাকা থেকে শুরু করে আপনার এটাও পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা আচ্ছা কোয়ালিটি কোয়ালিটি।
বিষয়টা বুঝতে পারছেন কোয়ালিটি। আবার দেখেন অনেক আছে ভাই, এটা তো মিনিমাম দুই আঙ্গুল তিন আঙ্গুল পানি থেকে যাবে, লেভেল জিরো ফ্লোর।
হ্যাঁ ভাই, যারা আসলে একেবারে ফ্লোর থেকে যারা পানি তুল এ একেবারে কিন্তু একেবারে হ্যাঁ একেবারে কিন্তু জিরো, তার মানে এটা জিরো লেভেল থেকে পানি তুলবে,
তো এই দেখেন, এই আমি যে টাইসটার উপরে রাখছি দেখছেন একদম জিরো, আমার একটা নখের আঙ্গুলও ঢুকে না, দেখছেন একদম জিরো, এই জিরো লেভেল থেকে পানি একদম আপনার ওই বেলচা দিয়ে যেটা হবে না এটা দিয়ে সম্ভব তুলে ফেলবে।
ওটা দিয়ে তুলে ফেলবে আর কি।
হ্যাঁ এটা অটো আছে, এবং দেখেন তিরিশ ফিট তারও আছে, অটো আছে, পানি শেষ অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা অটো আছে না? এটার দাম কত ভাই?
এটা এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা ডাইনে বামে উপরে নিচে সব দিকে নিতে পারবো, এবং এক ইঞ্চি দেড় ইঞ্চি সোয়া ইঞ্চি তিনটা মুখ করতে পারবো।
পঁয়ত্রিশশো টাকা। ও বিভিন্ন সাইড। হ্যাঁ বাহ, খুব চমৎকার দর্শক বন্ধুরা, যারা আসলে অনেক হালকা, কিন্তু যারা আসলে এই ধরনের পেট্রোল পানি পাম্প খুঁজতেছেন অথবা যারা মাঠ পাম্প খুঁজতেছেন তারা কিন্তু সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
পঁয়ত্রিশশো টাকা ভাই। আবার হালকাও কত, তিন চার কেজি ওজন। হ্যাঁ।